নমস্কার, সুপ্রভাত সবাইকে। সুন্দরবন ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা দেখুন চারিদিকে পুরো সাদা হয়ে আছে কুয়াশা। এখন মানে কখন যে এই কুয়াশা ছাড়াবে বুঝতে পারছি না, একটু দূরের মানুষকেও ঠিকমতো দেখা যাচ্ছে না। আর এরকমটা সব দিন হচ্ছে না, এমনিতেই ডিসেম্বর মাস চলে গেল না শীতের মধ্য দিয়ে, আর এই জানুয়ারি মাস পড়েছে, একটা দু শীত যদি না পড়ে তাহলে শীতকাল কি করে বোঝা যাবে। তো একটা দু শীত আছে হালকা, তবে যে খুব বেশি যে আগে যেরকম শীত পড়তো, জল হচ্ছে মানে জলের উপর দিয়ে ইয়ে উঠবে, মানে কি বলবে ধোঁয়া, তার মধ্যে তার মধ্যে তোমার ওই শীতকালে ওই সরস্বতী পুজোর সময় চান করা ইয়ে করা সেই ব্যাপার, সেরকম ঠান্ডা কিন্তু এবছর পড়ছে না।
<laughs> ধোঁয়া ওড়া শীত ফুটছেন না।
তো এই কুয়াশার মধ্যে কাউকে দেখা যাচ্ছে না, অথচ আমাদের মাসিমা উঠে সকালবেলা হাঁটতে শুরু করে দিয়েছেন।
ভিডিওতে দেখতাম, কিন্তু এসে আমি এই কদিন আমি নৌকায় ঘুরেছি বলে আমি দুদিন আর বেরোতে পারিনি, এই জন্য সকালবেলা উঠেই বেরিয়ে পড়ি।
হ্যাঁ,
নৌকায় ঘোরেননি, বোটে ঘুরেছেন।
বোটে ঘুরেছি।
কাকিমা এসেছিলেন গত পরশু।
হ্যাঁ
কাকিমাদের আজকে ফিরে যাওয়ার দিন, কিন্তু মনে হচ্ছে একটু বেলা করে বেরোতে হবে, কিছু দেখা যাচ্ছে না।
যাবো, কিছু দেখা যাচ্ছে না।
বোট যে চলবে, এত কুয়াশা পড়েছে, একটু কুয়াশা না কাটলে।
আর আমরা শহরের মানুষ তো, আমাদের এইসব মানে খুব ভালো লাগে, নদী, এই গাছ, এই গাছগুলো যখন তোমরা এসেছিলে তখন ছোট ছোট ছিল, এখন তো
এখন কিন্তু প্রায় সাতটা বেজে গেছে। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
কত বড় হয়ে গেছে।
ছোট ছোট ছিল।
এরপরে সামনে বছরে আর ও পাশে জল দেখা যাবে না, মানে ও পারের জঙ্গলের মতো হয়ে যাবে।
হ্যাঁ, জল দেখা যাবে না, পাখির জঙ্গল আর যেতে হবে না, এখানেই পাখির জঙ্গল হয়ে যাবে।
পাখি এখানেও থাকে
তুমি কি কুয়াশা, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, চারিদিকে শুধু ধোঁয়া।
হ্যাঁ কালকে কি আমি যখন এসেছি তখন তো খুব
আর কুয়াশা, খুব কুয়াশা।
শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন, আর ঠান্ডাটাও ঠান্ডাটাও পড়েছে ভালো।
এটাই ন্যাচারাল, কিন্তু এটা দেখা যায় না, মানে আজকে
না, এই কুয়াশাটা অনেকদিন পড়ে না, আজই বেশি পড়েছে। তার মানে
না, কালকেও পড়েছিল, কালকেও ছিল ভালো।
মাসিমা থাকলে হতো না,
কাল ছিল তো আজকে।
না গো, থাকতে পারবো না কেন বলো তো, ওই ছেলেরা থাকে তো, একটাও তো বিয়ে করেনি, বলছি বিয়ে করতে, করছে না এখন, পরে করবে।
সে যার যখন সময় হবে ওগুলো তো আর কারোর হাতে থাকে না।
হ্যাঁ, আর ওরা নিজেরা নিজেরা থাকে তো, আমি থাকলে ওদের একটু সুবিধা হয়, মানে খাওয়া দাওয়ার আর কি।
বুঝতে পেরেছি।
ওরাও তো রান্না বান্না করে করে
ও মা, সত্যি কথা,
হাত পুড়িয়ে আর কতদিন খাওয়াবেন, এবারে ছেলেদের বিয়ে দিন।
আজকাল কি আর
মাসিমার বড়ি, মাসিমার বড়িটা মনে করে দিও, বড়ি আর মধু।
হুম,
আজকাল আর কি ছেলের বউরা রান্না করে খাওয়ায়, আর সব তো চাকরি করার এ।
বড়ি হয়েছিল।
খাওয়াক আর না খাওয়াক, বাড়িতে মা লক্ষ্মীর আসা দরকার।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, বলছি তো, ওদের কথা শুনলে তুমি অবাক হয়ে যাবে।
সকালবেলাতে উঠেই চা করলাম প্রথমে।
ও
কেননা ঠান্ডা খুব। আর আজকে সৌরভের বাবা একটু যাবে সোনারপুরে, দরকার আছে। আমাদের যা কিছু কাজকর্ম বা টুকিটাকি মানে অফিসিয়াল কোনো দরকার টরকার কোনো কিছু থাকলে তো এখানে কিছু হবে না, সব গোসবা নদী পেরিয়ে ওপারের দিকে যেতে হবে।
সোনারপুর।
এখন খেয়া পেরোবো, কুয়াশা খুব, তো আমি আর দেরি করব না, বেরিয়ে যাব।
এখন ওই জন্য দেরি করছে, নাহলে ভোর ভোর বেরিয়ে যেত। এই কারণে আবার কিন্তু দুই একটা খেয়া মিস করে, দেখতে পায় না তো, তো চালাবে কি করে।
হুম, এই যে বোট যাচ্ছে তো, কুয়াশায় বোট, বিমান, ট্রেন সবকিছু চলাচলে একটু অসুবিধা হয়।
আমার মনে হচ্ছে ওই মাসিমারা যে বোটে যাবেন সেই বোটটা মনে হয়।
ও মাঝখানে অ্যাঙ্কার করা ছিল, ওরা ঘাটের দিকে আসছে।
তো এই সময় আপনারা যারা আসতে চাইছেন সুন্দরবনে, আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, কোনো সমস্যা নেই। মা তো ভোরবেলা ওঠে, চারটের সময় ওঠে।
আমি
ওদিকে একটু সন্ধ্যায় সন্ধ্যায় ঘুমায়, শুয়ে পড়ে, আর ওদিকে রাতবেলা ভোরবেলা ওঠে। তো মার বলি কোনো শব্দ করবে না, কেননা একটা দু শব্দ করলেই সে ঘুম ভেঙে যায়, লাইট জ্বাললেই ঘুম ভেঙে যায়। তো মা উঠে চুপচাপ থাকে না, ওই মাথার দিক যায়, রাস্তায় হাঁটে, এই সমস্ত করতে থাকে। আর এ কদিন ওই মাছ ধরা একটু অনেকটা রাত হয়ে যাচ্ছে, যেতে দিচ্ছি না বলে খুব আফসোস।
খুব সকালবেলা আমি একটু বেরিয়ে যাচ্ছি সোনারপুর। গতকাল কমল গেছে ওখানে, তো ওর একটা দরকারে ও গেছিল, আর আজকে আমি যাচ্ছি, আমার কিছু দরকার আছে, দরকার মিটিয়ে কাজ মিটিয়ে আবার সন্ধ্যাবেলা ফিরবো। তো আপনারা সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্ব।
আমি এখন সারাদিন ধরে কি করছি, আমরা এ পিয়ালি ওখানে নামার মতো হবে না বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিয়ালি সোনারপুর সব।
দিনের দিন ফিরে আসবে। কি খবর?
এই
এক্ষুনি উঠলো, উঠে ব্রাশ ট্রাশ করে আর সোয়েটার গায়ে দিতে বলছি যেন ডন হয়েছে, ঠান্ডা লাগছে না।
ঠান্ডা লাগছে না, ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়েনি এই বছর।
লাগছে না, ঠান্ডা লাগছে না,
না কুয়াশা চারিদিকে, পড়ো কিছু। ও কুয়াশা আছে কিন্তু ঠান্ডাটা নেই বলো।
ঠান্ডা নেই না।
না লাগছে সেইরকম ঠান্ডা, সেই কনকনে ঠান্ডা।
দুর্গা দুর্গা,
হেঁটে যাচ্ছে, বাইক রাখবে না, কোথায় রাখবে, আর সেই সন্ধ্যাবেলা আসবে দয়াপুর বাজার পর্যন্ত গিয়ে আর খেয়া পেরিয়ে চলে যাবে। বেলা বাড়ছে কিন্তু
কুয়াশা ভাঙছে না বলে বোঝা যাচ্ছে না।
না।
শোনা, সোয়েটার পরো করে বই নেবো সোজা।
ওঠো বাবা ওঠো।
যা,
কাশি হয় রাত্রিবেলায় খুক খুক করে, আর কথা বললে শোনো না। ওঠো, কিছু পড়ো। তোতা পাখি না এটা। ও মা, এখানে কি পুঁই শাকের ডিম তুলতে শুরু করেছো?
ওই দিদিটা বললো অল্প করে একটুখানি দাও, তা অল্প করেই দিই।
কটা বেগুন দাও আমাদের, যে বেগুন আনেছে ওই পুঁই শাকের শুধু বিটুলি ভেঙে ভেঙে দিচ্ছ,
এই বেগুন তুলে আনিস তো। হ্যাঁ, ও অল্প করে নেবে, আর পুঁই শাক
আর বয়ে নিয়ে যাওয়া একটা সমস্যা।
দূরের ব্যাপার।
এই তো এই সামনের দিকে দেখো মা, খুব সুন্দর হয়েছে, হাত বাড়িয়ে দাও। এই যে একদম দেখুন ফুল ফোটা মতো ফুটে আছে, আর সব কচি।
ওরা মা শুধু ফুল ভাঙছে কেন? ওই ডাল শুধু ভেঙে দাও।
না না ওই গোড়া ওই দিক থেকে একটু দিক, তারপরে আগার দিক থেকে ওই দিক থেকে দিচ্ছে। মা লাইন করে রেডি করে দেয়।
অত সরু ডাঁটা ভেঙে বেকার বয়ে কি করবে বলো? তাড়াতাড়ি দাও, এদিকে বেলা বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে কুয়াশা ভাঙেনি, বেলা হয়নি, কিন্তু তলে তলে বেলা বাড়ছে। আর ওনারা ওদিকে চান দান করছেন, রেডি হচ্ছেন। এবার রেডি হয়ে আসলে আর ওদিকে বোটের টাইম হয়ে গেলে পরে তখন আর গোছানো যাবে না।
আটটা আটটায় ওদের বোর্ডে উঠতে হবে। আটটায়।
সাড়ে সাতটা বেজে গেছে।
আজকে ছাগল টাগল সব বেড়ায় বের করতে হবে, এত ঠান্ডায় বের করা যাবে
না না,
ছাগল বললেই হবে না তো, ওদের নাম আছে।
তাহলে কি?
কালু আর লালু।
ও কালু আর লালু, ও যেন ছেলে, ওর হাতে কালু আর লালু।
কাল বলল।
তোমার এক বান্ধবী আমাদের কাকিমা, কাকিমা নাম দিয়েছে শ্যামা আর গৌরী।
হ্যাঁ আচ্ছা, গৌরী,
কালো যে সে শ্যামা, আর যে ফর্সা সে গৌরী, একদম ফাইনাল নাম।
শ্যামার গৌরী
তুমি এখন ওই নামে ডাকবে, তুমি ছাগল বলবো না। ছাগল বলে যেমন মিঠিকে বাড়িতে কি টিয়া পাখি এরম বলা হয়, মিঠি বলা হয়, ওরকম
নামটা রাখিনি, আর তার কারণ হচ্ছে কি রাখতে পারিনি, একে ঘর দরজা দরকার হয়, কারণ ওগো তো একটা এ ভালো জায়গা দরকার
দীর্ঘস্থায়ী রাখবো কি না। যারা আমাদের এই পাড়ায় গ্রামে ছাগল গরু পোষে, একটা গোয়াল ঘর কিন্তু বড় করে বাঁধে। আমাদের তো সেইভাবে পোষা এখন হচ্ছে না, তো ওই ছোট করে হয়েছে।
হবে, তবে একটু দেরিতে আর দেবো। দেখো
মাসিমা পারবে আর নিজেতে, ছেলেরা আছে দেখ। দিয়ে একটা ডোগা ভেঙে দাও। কি খাচ্ছ বা সকালে?
রুটি খাচ্ছি।
রুটি খাচ্ছে, রুটি আর চা সকালবেলা হয়েছে, তো এক রাউন্ড খাওয়া হয়ে গেছে।
হুম,
বাবার আবার মন চাইলো একটা রুটি নিয়ে বসছে, দেখতে পাচ্ছি। মা রাত্রিবেলায় রুটি মেখে রেখে দিয়েছিল, এখন সকালবেলা ওইটা করেছে। বাবু খাবে নাকি একটা রুটি? এক ঝুড়ি এবার কিসে করে দেবে?
কি জানি কিসে যে দেবো,
বেগুন আর পুঁই শাক তুললে আর বড়ি দাও, আর ওলকপি টপি তুলতে হবে নাকি, নিয়ে যেতে পারবে না।
পারবে না।
শুধু বলছে আমার অল্প একটু করে দাও, দু চারটে দাও। মার এই প্যাক করা ছোট ছোট করে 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 ওর মধ্যে ঠেসে ঠেসে দিচ্ছে।
দিদি এদিকে এসে গেছে।
হুম, ওরা তো বেরোবে এবার।
এইগুলো হচ্ছে খলিশা ফুলের মধু, এই যে এই পাগল তুলে রেখেছে।
ঠান্ডার মধ্যে বসেছো কেন?
আমাদের দর্শকরা এসে খোঁজ নেয় তো মধু কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, মধু কোথাও পাওয়া যাবে, তা কোথায় খুঁজবো
তাই এই ছিল যা তা সে প্রায় তো শেষের পথে, আবার কিছু বছর
এবছর?
ও সুস্মিতা দাও মধু।
জোয়ার যাইতে হবে।
হ্যাঁ, এই তো মা বের করে প্যাক করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই তো আমি প্যাকেট করছি।
একটু বলছে যে এটা কি মধু, তাই সেই খলিশা ফুলের মধু।
তো ইয়ে দর্শকরা এসে খোঁজ নেয় তো, তো কোথায় পাবো তখন আবার আবার এবছর ঠিক টাইম মতন আবার এই চৈত্র বৈশাখ
ও ও তো সেই চৈত্র বৈশাখ মাসে ছাড়া আর পাওয়া যায় না সারা বছর।
ভেতরটা কিন্তু অনেকটা বড় আছে, রান্নাঘরটা কিন্তু অনেকটা বড়।
মাসে ছাড়া পাওয়া যাবে না।
হ্যাঁ
এই আমাদের বড় জায়গা না হলে হয় না গো দিদি।
মাসিমা বসুন,
দিদি বলছে তুমি বড়ি দিয়েছো, তোমার হাতের বড়ি তো সে বড়ি তো প্রায় সব
বসে।
শেষের পথে আবার ডাল কেনা হয়েছে, দেওয়া হবে তাই।
শেষের পথে, তো অল্প একটু আমাদের খাওয়ার ছিল, খাওয়ার জন্য ছিল, তার থেকে দিদিভাইকে অল্প একটু দিলাম খেতে।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুতেই আমার হবে। হ্যাঁ ওতেই আমার হবে।
আবার পুঁই শাকের বিটুলি বেগুন তুলে আমার প্যাকেট করা হয়ে গেছে। তোমার ব্যাগ কই?
জানি না বউরা আসলে কি হবে, কিন্তু এখন তো ছেলেরাই সব ওই বাজার দোকানে যাওয়ায় যে গাড়ি, ওদের তিন ছেলে তিনটে বাইক স্কুটি আছে, ওদের সাথেই বাজার দোকান
অটো দিয়ে
হ্যাঁ মাসিমা পান খাবেন?
যাওয়া বা না পান খায়, কোনো নেশা নেই।
ও
খুব ভালো। আমরা যে নেশা করে মরেছি।
আপনি জুতো খুলে এসছেন কেন ঠান্ডাতে?
ও ঠিক আছে, তোমার ঘর
আমার মাটির ঘর,
আমরা বুঝতে পারছি আছে
ও হোক না, মাটির ঘর মানো, ঘর মানে মানুষের।
এখানে আমরা ঠান্ডা মাটি সবাই জুতো পরেই চলে।
কেননা আমরা তো
মন্দিরটা তাড়াতাড়ি করো,
হ্যাঁ মন্দিরটা
মন্দিরটা হবে এবার।
দেখি
এখানে নিয়ে আসো, এখানেই যখন থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ এখানেই হবে।
এখানে থাকবো না কোথায় থাকবো, উপরওয়ালা যে কোথায় লিখেছে। আসলে অ্যাকচুয়ালি এই লজে থাকাটা ফ্যামিলি খুব সমস্যাজনক, কোনো প্রাইভেসি থাকে না, মানে একটা মানে ইয়ে মতো, সে কি বলবো, থাকছি তো বুঝতে পারছি, সব ধরনের মানুষজন আসেন এখানে।
হ্যাঁ এটা ঠিকই কথা। না হ্যাঁ হ্যাঁ
একটা ইয়ে এই প্রতিষ্ঠানে ফ্যামিলি রাখা ঠিক ঠিক হয় না, ছেলেপুলে নিয়ে থাকাটাও একটা ইয়ে ব্যাপার।
এটাও ঠিকই
ওই জন্য যে এখন ঠিক কোথায় কিভাবে সেটেল হব বুঝতে পারছি না।
থাকবে। হ্যাঁ না এটাও একটা তুমি বাস্তব কথা বলেছো, নানান ধরনের লোক টোক আসে থাকে।
আর লজের ভিতরে বউ বাচ্চা নিয়ে রাখা যায় না।
হ্যাঁ থাকাটা একটু অসুবিধা। দেখো পাশে,
এবার ওই জন্য করে মানে দোটানায় আছি যে ঠাকুর এখানে নিয়ে আসবো আবার ওখানে নিয়ে যাব, কোন চাষবাস, সে
আর এখান থেকে চলে গেলেই চাষবাস, এই যে তোমরা যে করছো।
না
চাষ না হয় না হবে সেটা নেই,
চলে যাবো কেন? আমি তো এখানে থাকবো, আমার আমি কোথাও যাবো না।
ও নড়বে না এখান থেকে।
চাষবাস তো আমি করি, ওরা তো করবে না।
এই
ওরা চাষবাস করে না তো।
আমি বলি দিদির এত ক্ষমতা, চাষবাস মাছ ধরা সব কিছু, দৌড়াদৌড়ি, তারপরে ওইটাকে সৌরভ কে ডাকে, এই সুস্মিতা বলে হাত দেয় একটা।
না।
ভিডিওটা প্রথম দেখেছিলেন মনে আছে?
ওই যে একটা নারকোল গাছ অত মনে আছে, মানে নারকোল গাছতলা ছিল না ছোট পুকুর পাড়ে পিয়ালি, ওখানে বসে মাটির উনুনে তুমি রান্না করতে, তখন তো খুব অল্প স্বল্প আর খুব তাড়াতাড়ি করে রান্না করতে।
হ্যাঁ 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 পিয়ালি, সেসব নারকেল গাছ এখন বড় হয়ে গেছে, খবর আসছে নারকেলের ওই যে ডাল টাল ডাকগুলো সব লোকে কেটে জ্বালানি করছে, এইসব খবর আসছে।
হ্যাঁ ওই।
ছাগল যত বেলা হচ্ছে তত ওর ফলে দেখতে রোদ বেরোবার সময় দিচ্ছে না। ওর বাবা বলছে নামি দাও নামি দাও নামি দাও,
তা ওদের ওই শীতকাল বলে বেলায় বেলায় ঢুকিয়ে দাও না। ও বা ঘাস কুটো যেখানে সেখানে বাঁধো না, এমনি ফাঁকা জায়গায় একটু বের করে রাখো, ওই ভিজে ঘাস খেলে কিন্তু ইয়ে হবে।
যা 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 যা,
খাটো করে ওইখানে ফাঁকা জায়গায় রাখো, তারপরে বেলায় ঘাস খাবে কোনো, এই কুয়াশা ঘাস যেন না খায়।
ওই ফাঁকা জায়গায় বান যাও, ওই ওরা ধান টান।
এই যে আমাদের শ্যামা গৌরী, এই তো এ পাশে শ্যামা।
আমার গৌরী না,
হ্যাঁ সবাই গুছিয়ে ওইদিকে বেরোচ্ছেন।
ওই বড় বড় ছাগলটার ওই বেঁকা শিকটা দে বান দেবা, নাহলে ও কিন্তু উঠে হাঁটা দেবে।
এখনো সেই কুয়াশা, জানি না আজকের বেলা বারোটা বাজার পরেও কুয়াশা ছাড়বে কিনা। এদিকে মিঠি এত ডাকাডাকি করছে, একেও না বের করে দিয়ে রাখা গেল না। এই যে কথা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ আর কিছু বলবে না মিঠি? ওর উপরের ঘরটা দেখুন ছাউনি করে এইভাবে এখন আপাতত ঢাকা দেওয়া।
ওরা বেরিয়ে আবার ঘরে ঢুকে গেল, মানে বোর্ড এক্ষুনি ছাড়তে পারবে না, এত কুয়াশা,
আটটাতে টাইম ছিল, সাড়ে আটটার বেশি হয়ে গেছে। ওই যে সব
কিন্তু বেরোতে পারছে না,
রুমের সামনে দিয়ে পিঠে ব্যাগ হাতে ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করছে।
কি করবে?
এ কুয়াশায় চলবে, তাও দেখো মা আগের থেকে সামান্য একটু কমেছে।
হ্যাঁ
তা বেলা তো বাড়ছে, আমাদের সকালের খাওয়া দাওয়া করে নাও সব।
হ্যাঁ নাও,
তুমি তো রুটি,
আমি তো রুটি।
আমি এরকম দুধ রুটি খাবো ভাবছি সকালবেলা। বাবা তো রুটি একের পর এক যখন মনে হচ্ছে খাচ্ছে, ভাত খাবে কে সকালে আর কেউ? আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো ওই জন্য আর রুটিতেই ভাল লাগছে।
হ্যাঁ
ওই ফুল কি করছো?
ওই দানা বের করে করে বাগানের কানাডে কানাডে দিচ্ছি, চারা বেরোচ্ছে।
মা এখানে ফুল তুলছিল, তুলতে তুলতে বলছে কি কুয়াশা যখন ছাড়াই ছাড়াক, আমার বসে থাকলে হবে না। বসে থাকবো না, তুমি কি করবা? দেখি একটা ছোট কোদাল নিয়ে বাগানের দিকে চলে গেল। সকাল থেকে এখনো বাগানের দিকে যাওয়ারই হয়নি, এই কুয়াশা আর গাছের জল টল জমেছে ওই জন্য। তো এখন এই ছোট কোদাল নিয়ে বাগানের দিকে গেছে, আমি একটু এগিয়ে গিয়ে দেখি বাগানে তার কি কাজ। কাজের তো শেষ নেই। আর এই বাগানে সকাল সন্ধ্যা টুকটুক করে এখানে একটু ওখানে একটু না দেখলে কিন্তু হয় না, কন্টিনিউ কিছু না কিছু এখানে সমস্যা সে সমস্যা সবই দেখতে হয়। অন্যদিন একটু বেলাতে উঠি, মানে এই কুয়াশা খুব একটা পড়ে নেই, আজকেই আমি এত দেখলাম, আর পড়ছিলও না কুয়াশা। তো বেলাতে উঠি আজকে একটু সকাল সকাল ওঠার কারণ হচ্ছে ও সেই সকাল সকালে যাবে বলে বেরোবে বলে অ্যালার্ম দিয়ে রেখেছে, সে কখন থেকে দুটো তিনটে ফোনে বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। এইবার ওটা, তারপরে জল গরম চা, আর একটা মানুষ বাড়ির থেকে বেরোবে তখন আর শুয়ে থাকলেও সেটা ঠিক দেখায় না, ওই জন্য উঠলাম। তো মনে হচ্ছে যেন সকাল হয়েছে অনেকক্ষণ, কেননা অনেকটা সময় পার করে এলাম, কিন্তু চারিদিকে এখনো সেই একই সকালের দৃশ্য। ও মা, কি এদিকে?
এই বাগানের লঙ্কার গোড়াগুলো একটু খুঁজতে হবে।
মা এদিকে লঙ্কার গোড়া খোসার কাজে। এই লঙ্কার গোড়া কদিন আগে সব খোসা হলো না?
খুঁজলে কি হবে, আবার খুঁজতে হবে না?
তা ওই যে কবার সেচ দেওয়া সে কবার ওর গোড়া এরম ভাবে খসে দিতে হবে।
হ্যাঁ
তা তোমার সে আমার বাবা বলেছিল একতারার কথা, পেয়েছো?
হ্যাঁ স্প্রে করা হয়ে গিয়ে
কবে করেছো?
কালকে
তা কালকে করে আজকে বাগানে এসব পাতাপুতিতে হাল লাগতে অসুবিধা হবে না তো?
কিচ্ছু হবে না,
ফুল এসছে একদম খুব সুন্দর প্রত্যেকটা গাছে, প্রায় গাছে ফুল এসে গেছে তাই না?
হুম,
সাদা সাদা ওই যে সব দেখা যাচ্ছে।
লঙ্কাও দূরে।
ওই তুমি আমার আজকে একটা লঙ্কা দেখাও দেখি,
এই তো লঙ্কা, তুমি তো এখন এর ভিতরে ওষুধ দিয়েছি, আসতে পারবে না।
তাও কি একটু দেখি, আমি তো লঙ্কা দেখার অপেক্ষায় আছি।
ওরে বাবা, ওই না লঙ্কা,
কই?
এ সব গাছে লঙ্কা না, এনে তলার দিকে দেখো না, এই সব একটা লঙ্কা একটা লঙ্কা।
হ্যাঁ এই যে তো তো এই যে এবছর আমাদের আপ্যায়নে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে। মাসিমা কুয়াশা ছাড়লো, কুয়াশাটা আরো বেশিক্ষণ থাকলে মনে হয় আরো বেশিক্ষণ থাকা হতো নাকি?
হ্যাঁ
আবার আসবেন
ঠিক আছে, আসছি। লঙ্কা গাছে ফুলে তো ভরে গেছে।
না? ফুল না লঙ্কা এসছে, আমি সেটাই দেখাচ্ছিলাম আর দেখছিলাম লঙ্কাও এসছে।
আসি, তুমি ভালো থেকো তোমরা।
আবার আসবেন সবাই,
হ্যাঁ,
আবার আসবেন দাদা ভাই,
ভালো থেকো, সুখে থেকো
একদম।
ওই যে গানটা করেছে না, সেই গানটা।
হ্যাঁ ওটা ওই বিদায়ের গান।
Please please.
ভালো থেকো, সুখে থেকো সবে, জানি না আবার দেখা হবে,
হবে হবে নিশ্চয়ই হবে।
এখন আমি চলে যাই।
Tata bye bye. হ্যাঁ খুব ভালো লাগলো, আবার আসবেন।
আমাদেরও খুব ভালো লেগেছে, ভিডিওতে দেখতাম, এসে সব
সবাই চলে যাচ্ছেন, এখনো সাদা হয়ে আছে যেন চারিদিকে।
চারিদিকে সাদা, ধান মারাই হচ্ছে।
মাসিমা মাসিমা আবার আসবেন,
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
আবার ছেলেদেরকে বলবেন, বায়না করবেন, দেখবেন নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসছি তাহলে।
খুব ভালো লাগছিল, মাসিমা দুদিন ছিল, কথাবার্তা বলছিলাম, এই চলে যাচ্ছে, খারাপই লাগছে।
সৌরভের সাথেও দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই সাবধানে আসুন, সন্ধ্যাবেলা পৌঁছে ফোন করবেন।
হ্যাঁ।
হ্যাঁ আমাদের মিঠি বাইরে বের হলো, তারপরে ওদিকে শ্যামা গৌরী বের হলো, শুধু আমাদের এই মুরগিগুলো এখনো বের হয়নি। তবে সকালবেলা মানে রাতের ভাত যা সব নষ্ট হয় বেঁচে গেছিলো সব ওখানটায় দেওয়া। এই যে ওখানটায় মুরগি আর একটু বেলায় ছাড়বো, কেননা এখনও একটু উত্তরে হাওয়া, আর এই সাইডটা পুরো ফাঁকা, তো এই সাইড দিয়ে হাওয়া আসে, মুরগি এখন ছাড়বো না। তবে আমাদের এই মুরগিগুলোর কিন্তু নাম দেওয়া যাবে না, এত লোকের নাম দিয়ে পারা যায় না। সকালবেলা উঠেই নদী রাস্তা যেরকম দেখছিলেন, গাছগাছালি জঙ্গল যেরকম, ঠিক সেরকমই দেখাচ্ছে। একটু সামনেটা পরিষ্কার হয়েছে, কিন্তু ওপারে পাখিরালয় পাখির জঙ্গল যেমন সাদা দেখাচ্ছিল তেমনই সাদা। শুধু একটুখানি দূরের মানুষকে দেখা যাচ্ছিল না, এখন সেটা দেখা যাচ্ছে। ওই যে দূরে ওনারা যাচ্ছেন সেটাও এখনও একটু দেখা যাচ্ছে, কিন্তু একেবারে সকালবেলা সব ঝাপসা ছিল।
তখন ছাগলগুলো দিয়ে আসো, খানিকটা মূলো টুলো গাছ শাক, শুধু মূলো দিও না, মূলো খাবে না, মূলো সেদ্ধ করে দিতে হবে।
ওই মূলো রেখে দাও, সেদ্ধ করে কুচিতে ভেঙে দাও, আবার নিয়ে আসবা ওখান থেকে। আবার
বাড়ি নিয়ে আস।
এখন কুয়াশা মাথায় তো, তো ওরা তো কুয়াশা আর ঘাস এখন দেওয়া যাবে না।
না তো এই মূলোর পাতায় কুয়াশা পড়েনি,
কটা মূলো ঝাড়া মারিয়ে দিয়েছি
ঘাসে তো আর ঝাড়া মারতে পারতাম না।
না, এই ঝাড়া মারিয়ে
দেখো দেখো ওদিকে দেখো মা, যেই বাবা গেছে সঙ্গে সঙ্গে একেবারে মুখ উঁচু করে ছুটে আসলো, দড়ি যত দূর একজনকে দিয়েছে আর একজন যেন একেবারে তাকিয়ে আছে কিরকম। কালকে তো এখানে ধান ঝাড়াই হয়েছে, এপাশে সব যাদের ছিল ওই যে বস্তাবন্দি করা আছে ধান এখানে, তারপরে আমাদের এই যে বড় পুকুরটার পাশে, আর আজকেও ওই দূরে ওদের ধানগুলো ঝাড়াই হচ্ছে। কিন্তু আমাদের এই রাস্তার পাশে শিরিষ গাছের তলাতে এই যে ধানগুলো, এগুলো কি করে ঝাড়বে মা?
ওরা মেশিন,
ওই পায়ের মেশিন।
পা মেশিন।
এদিকে দেখুন শিম গাছের ফুল পুরো ছড়ি বেঁধে লম্বা হয়ে কি সুন্দর দেখাচ্ছে। এই যে একদম কচি কচি শিম। গত বছর এইখানে সিমের ঝাড় বেশ বড় হয়েছিল, এবছর ততটা বড় এখনো হয়ে পারেনি, তবে আস্তে আস্তে হবে। খুব সুন্দর। বাবু কি খাচ্ছ তুমি?
আগে আ-
আর খাচ্ছ, খেতে শিখেছো?
হুম,
দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে দেখো কি করছে। আগে তো ছোট ছোট করে কেটে না দিলে হতো না। আজকে তো পাখির স্কুল ছুটি, রবিবার। ছুটি হলে ভালো না স্কুল থাকলে ভালো?
ছোট হলে ভালো, স্কুলে গেলে বন্ধুদের সঙ্গে দেখা হয়, পড়াশোনা হয়, সবকিছু হয়।
সব কিছু হয়। তো বন্ধুরা তোমার কি বলছে কালকে এসে আমার বলছে, মা ওরা কি করে জেনে গেল যে আমি মিশনে যাব? বলে সৌরভ তুই চলে যাবি, থাকলে ভালো হতো। আগে ঠিক করে প্রিপারেশন না নিলে যাওয়া হচ্ছে কিনা সেটাই একটা ব্যাপার। এতক্ষণ আপনারা মেশিনের আওয়াজ পাচ্ছেন, আর এই শিরিষতলাতে যে ধানগুলো ঝাঁপানো ছিল সেগুলো আজকে ঝাড়াই মাড়াই হচ্ছে। একটু আগে সকালের দিকে বলছিলাম যে কখন করবে কবে করবে। এই পায়ে মেশিন যেটা পা দিয়ে চেপে চেপে আর ওই ঘুরিয়ে ঘুরিয়ে কাজ হচ্ছে। দেখুন একটু বেলাতেই শুরু করেছে, সকাল থেকে কুয়াশা ছিল, একটু আগেই লেগেছে। দেখা যাক আজকের মধ্যে মনে হচ্ছে হয়ে যেতেও পারে, জানি না, আইডিয়া নেই। আসো না, রোদ ছেড়েছে, আবার চান করো বাবা। সেই সকাল থেকে কুয়াশা কুয়াশা একটা ব্যাপার, আর এখন কিন্তু রোদ ছেড়েছে। তো রোদ ছেড়েছে একেবারে পুরো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে তখন। তো রোদ ছাড়ার সঙ্গে সঙ্গে চানটা সেরে নিলাম, মাও এদিকে চান দান করেছে। সকালের দিকে সবার মনে হচ্ছিল যে রোদ বেরোবে না, আর এইভাবে দিনটা কাটলে। আর বাবা মাঝখানে পড়ে বলছে সবাই বড়ি টড়ি দিচ্ছে তো ওই জন্য আর কি এরকম মেঘলা করে আছে। তো মা আবার বলছে হ্যাঁ সবার সঙ্গে তো কথা হয়ে গেছে যে বড়ি দিচ্ছি, আর এই ফাঁকে রোদ বেরিয়ে বেরোবে না।
হ্যাঁ, এই হচ্ছে এরকম আলোচনা। এর মধ্যে এমন রোদ বেরোলো, এবার এই কুয়ো ভাঙা রোদ যেটা বলে, কুয়াশা ভেঙে গেছে, এবার রোদ ছাড়বে, কুয়ো ভাঙা রোদ একদম চড়া রৌদ্র দেবে। তো আমি ওকে ফোন করেছিলাম, পৌঁছে গেছে, সেই অনেক সকালে বেরিয়েছে তো এতক্ষণে সেখানটায় পৌঁছে গেছে। তো এখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এতক্ষণে তো পৌঁছাবে। বাবা ওদিকে বাগানের দিকে গিয়ে বসে গেছে, মা গেছে ঝুড়ি আনতে। এখন বাগান থেকে সব সবজি আনাজ তুলে দুপুরে রান্না বান্নার দিকে যেতে হবে। কোথায় যাওয়া হচ্ছে সোনা পাখি?
র্যাকেট খেলতে।
র্যাকেট খেলতে। ওই রাস্তার দিকে যাবে না আজকে, মাঠে খেলবে?
হ্যাঁ, মাঠে খেলবো, মাঠে ঘন্টায় জাল টানানো হয়ে যাবে।
যাও, তাই একটুখানি খেলে এসে চান করে নাও।
হ্যাঁ।
সৌরভ খেলতে গেলে তো একেবারে ঘেমে নিয়ে একসা হয়ে যায়। খাচ্ছ কি?
আর
বাবু দিল নাকি?
হুম
বাবু আর খেয়ে পাচ্ছে না, দাঁত দিয়ে ও পারে। মুরগি ছাড়া হয়েছে না বাবা, রস তো তুমি।
আঁকা দিকে তো আমি পুরো ভিজে গেলাম।
তোমার এই শাড়ির সঙ্গে এই ব্লাউজটা দেখাচ্ছে ভালো, মানাই হচ্ছে ভালো, একদম সবুজের সঙ্গে হলুদটা যায় ভালো।
হুম যা পরি তাই মানায়।
তোমারও দেখাচ্ছে ভালো,
আমি আমি পরিষ্কার মানুষ, যা পরি তাই মানায়।
তা মানাচ্ছে সত্যি কথা। তো ওইভাবে না বললেও চলবে, সবাই জানে।
এই আমি এখন চাটুনি ছাগলের জন্য সবজি তুলবো, মাংসের জন্যও তুলবো।
মাসের মুরগির জন্যে
আগের দিন যারা এসেছিল দিদিরা তো আজকে সবাই চলে গেল, বাড়ি ফাঁকা। আর একটু বাদেই আবার চারটের সময় আবার নতুন গেস্ট আসবে, তাদের সঙ্গে আবার আলাপ পরিচয় হবে, আনন্দ হবে।
কাকিমায়ে দুদিন ছিল, বেশ কথা হচ্ছে, ভালো লাগছিল বলো বলো।
একের পর এক খুব ভালো লাগছিল, খুব খুব ভালো মানুষ তো সবাই, খুব ভালো মানুষ যারা ওনার সঙ্গে এসেছিল। তো এখন বাগানের দিকে আসলাম, একটু সবজি টবজি তুলবো সবার জন্যে, সবজি তুলে রান্না বান্নার দিকে যাব। ওদিকে তো ঘর রুম সব পরিষ্কার করছে, কাচাকুচি করেছে সব। তো আমিও ওদিকে যাচ্ছি, দেখি কতদূর কী করেছে, দেখে এসে আর এই বাগানে ঢুকবো। হ্যাঁ তুলে ফেলো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।